রুমান, শোনো কিন্নি, শোনো, আসো, কাছে বসো, কাছে এই বসো, এই শোনো, তোমার একটা কথা বলতে চেয়েছিলাম। আরে মুখটা এরকম করে রাখছো কে? একটু হাসো না। মানে তোমার বোন বলতেছিল আর কি, মানে তোমার বিয়ের বিষয়ে।
কি বলতেছিল?
না, বলতেছিল যে বাপ মা মরা বোন, কেউ তারে নিয়ে ভাবে না, দেখে না, বয়স বাড়তেছে দিন দিন, বিয়ের বয়স পার হয়ে যেতেছে, আমিও নাকি তোমায় নিয়ে কিছু ভাবি না। তাই কথা হলো যে
কি বলেন, শুনতেছি।
না না, বিষয়টা কিন্তু সিরিয়াস, বুঝছো?
দুলাভাই তো ভূমিকা না করে কোন তো কি বলতে চান?
আচ্ছা ঠিক আছে, ওই যে নুরুল হুদা, বুঝছো, ভালো ছেলে, আজকালকার যুগে এরকম ছেলে সচরাচর পাওয়া যায় না, ভালো শিক্ষিত, ইংরেজি বিশারদ। তা তোমার মত না নিয়ে তারা আমি কথাটা নুরুরে বলতে পারি না।
সাপ খোপ নিয়ে কাম কাজ ছাড়তে পারবেন নাকি আপনার ওই ইংরেজি বিষয়টা, তো সেটা আগে জিজ্ঞেস করেন।
তা সাপ খোপ ছেড়ে কি না খায় মরবো নাকি? হ্যাঁ,
যারা সাপ খোপ নিয়ে কাম কাজ করে না তারা কি না খেয়ে মরে নাকি? ওই বেটা ইংরেজি বিশারদ হলে সাপ খোপ নিয়ে মাতলো কেন?
দেখো, তোমার সাথে তর্ক করার জন্য তোমার আমি এখানে ডাকি নাই, তোমার ভালোর জন্যই বলতেছিলাম। ছেলেটা ভালো।
আগের কথা আগে ভালো, পরে গন্ডগোল করার চাইতে আমি এখনই বলে দিতে যাচ্ছি যে আমি কামলার ঘর করতে রাজি আছি, কুলি মজুরের ঘর করতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু মানুষরা ব্লাফ দেওয়া টাকার আমার কোনো দরকার নাই।
হুম, তোমার কথা শুনলে না গায়ে জ্বালা ধরে, বুঝছো? আমি মানুষের বিলাপ দিই না। হ্যাঁ, রাজনীতি মার্কা কথা একদম বলবা না। আমি সাপের খেলা দেখাই, সেই সাপ খেলা দেখে মানুষ আনন্দ পায়, তার বিনিময়ে দুই চারটা টাকা দেয়। আর আমি কি করি? আমি শিকড় দিই, বটিকা দিই, তাতে কারো উপকার হইতেও পারে, না হইতে পারে, কিন্তু মানুষের ক্ষতি হয় না। এই সমস্ত গাজালা মার্কা কথা একদম বলবা না।
না, দুনিয়ার তো মানুষ আর কাম কাজ করে না, সবাই না খেয়ে বসে থাকে।
তারা তো সাপের খেলা জানে না, আমি সাপের বিদ্যা শিখছি, এটা কম কথা না।
ও, আপনি সাপের বিদ্যা শিখছেন, এটা কোন স্কুলে পড়ানো হয় একটু শোনাবেন আমারে?
দেখো, তোমার সাথে আমি এইসব নিয়ে তর্ক করতে চাই না,
আপনার সাথে আমার এইসব বিষয়ে তর্ক করাটা হচ্ছে বোকামি, আপনি তো তর্কও বুঝেন না।
আর তোমার লোকের কথা বলাটা বোকামি, কারণ তুমি কথাও বোঝো না। এ আমার বুজুক করে বিদ্যা শিখে ফেলাইছে। নুরুল হুদারে চিনো তুমি? হ্যাঁ, শিক্ষিত ইংরেজি বিশারদ, তার নখের যোগ্য তুমি না।
I Mia, I I Nurul হুদার লগে কি আমি বিয়া করবো বলছি নাকি? আপনি নিজে নিজে আমারে ডেকে নিয়ে এসে বকবক করতেছেন, নিজে নিজে চিল্লাচিল্লি করতেছেন, কি শুরু করছেন আপনি সব? হ্যাঁ,
এই কি হইছে? কি হইছে রুমান?
আরে তোমার জামাইয়ের মাথা আর মুন্ড হইছে, সাত সকালবেলা আমার সাথে ঝগড়া শুরু করছে।
কি
তোমার বইনে বুঝছো একটা জল্লাদ নেই, হে যারে বিয়ে করবো না তার কপালে শনি আছে।
এ কি আমার কত বোন?
আরে সাত সকালবেলা আমি কামটা করতেছিলাম, তোমার জামাই আমারে ডেকে নিয়ে আসলো, ডেকে নিয়ে এসে একেবারে নুরুলের সাথে বিয়া দেওয়া শুরু করে দিছে।
শোন শোন আমার কথা শোন, নুরুল হুদা মানুষটা আসলে খুব ভালো। এই যে কত বড় বিদ্বান, শিক্ষিত, ইংরেজি বিশারদ, কত বড় ইংরেজি বিশারদ।
হ্যাঁ, ওই জন্যই তো তোমার জামাই লাগে বাটপাড়ি ব্যবসায় যোগ দিছে। তোমার জামাইয়ের এই বাটপাড়ি ব্যবসার জন্য তোমার যে কি ক্ষতি হবে তুমি দেখো।
এই খুশিতে একটু কোলাকুলি করি, যদি মনে না নেন একটু।
কোলাকুলি কোলাকুলি
আমার বাবা আমার কি খুশি লাগছে, কি খুশি লাগছে, কি খুশি লাগছে আমার। খুশির চোটে, খুশির চোটে, খুশির চোটে, খুশির চোটে ইচ্ছা করতেছে আপনার একটা চুম্বন দিই, মানে চুম্মা আর কি,
চুম্বন,
কিস কিস ছোট্ট করে দেই,
দিবেন চুম্বন
খুশিতে দিয়ে ফেলাই।
দেন, অসুবিধা কি?
না বাড়ি খেয়েছি দিব না, থাক লাগবে না, সুমো ছাড়াই চলবে। আমার আমার কি করতে ইচ্ছে করতেছে বুঝছেন রাজকুমার ভাই? আমি কিন্তু দুই মাসের মধ্যে আপনার পুরো টাকা শোধ করে দেবো, আপনি চিন্তা করেন না, ঠিক আছে? তাইলে আমি তাহলে আমি গেলাম। হ্যাঁ রাজকুমার ভাই, তোবা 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 তোবা, আবার রাজকুমার ভাই বলে ফেলেছি, মাফ করে দিন।
জনাব, আনন্দে দুই একবার রাজকুমার ভাই বলিলে কোনো অসুবিধা হইবে না। আপনি এখন যান জনাব।
আচ্ছা ঠিক আছে, আমি যাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আরে আমার জুতা ফেলাই গেছে রাজকুমার ভাই, জুতা ফেলাই দৌড় দিচ্ছি। রাজকুমার ভাই, আমি আসল জিনিস তো রাখি গেছি, আমার দলিল দেন, সূত্র দেন, আমি যাই। হ্যাঁ যাই। আরে যাই কি, আমি কি কইতেছি কি কই, ধরো যাই কি, আমি তো আসতেছি, দুই চার দিন বাদে আসতেছি না, আমার দেখা হইতেছে না, আমার কামিং সুন। আমি কি কথা ভুলে গেছি পুরোপুরি। দেখছেন আমরা সালাম করতে ভুলে গেছি।
এই, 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 কি করেন? আপনার জায়গা তো বুকে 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 বুকে।
আসি। হ্যাঁ সালাম, খোদা হাফেজ, গেলাম। হ্যাঁ যাই। হ্যাঁ।
জি।